বুদ্ধদেবের মাথায় কেন থাকে এমন কোকড়ানোচুল? জানেন কি এই রহস্যের পেছনে লুকিয়ে আছে এক অনন্য ত্যাগের কাহিনী? আসুন জেনে নেওয়া যাক। একদিন বুদ্ধদেব আত্মজ্ঞান লাভ করার উদ্দেশ্যে জঙ্গলে যান। জঙ্গলে যাওয়ার আগে বুদ্ধদেব মাথার চুল কামিয়ে নেন। গৌতমবুদ্ধ ধ্যানে বসে আছেন গ্রীষ্মের প্রচণ্ড রোদের মধ্যে। ধ্যান এত গভীর যে তিনি চারপাশে কিছুই টের পাচ্ছেন না। তখন তার পায়ে দিয়ে একটি শামুক যাচ্ছিল। শামুকটি তাকে দেখে সূর্যের তাপে কষ্ট হচ্ছে ভেবে তাকে উষ্ণতা দেওয়ার জন্য তার মাথার উপরে উঠে বসে। এই দেখে একে একে 108টি শামুক তার মাথার উপরে ঢেকে বসে তাকে সূর্যের তাপ থেকে রক্ষা করার জন্য। মাথায় থাকতে থাকতে শামুকগুলো মারা যায়। গৌতম বুদ্ধের যখন ধ্যান ভাঙে তখন দেখে শামুকগুলো তাকে রক্ষার জন্য তার মাথাতেই মরে পড়ে আছে। তখন থেকেই তিনি তার মাথায় থাকা শামুকগুলোকেই ধারণ করেন। এই শামুকগুলো আসলে দেখে মনে হয় কোকড়ানোচুল।